উদয়পুরের রাজন্য আমলের জগন্নাথ দিঘি ত্রিপুরা সরকারের পর্যটন দপ্তর থেকে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে, যার উদ্বোধন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। গত আগস্ট মাসে ঘটে গিয়েছে এক ভয়াবহ বন্যা, তাতে করে গোমতী নদীর জল প্রবেশ করে জগন্নাথ দিঘিতে। একদিকে ভারী বর্ষা, অন্যদিকে বন্যা, তার কারণে দিঘির জল যখন বাড়তে থাকে, সেই সাথে নদী থেকে আসতে থাকে বিভিন্ন আবর্জনা ও কচুরিপানা। ধীরে ধীরে গত তিন মাসের মধ্যে গোটা দিঘিতে কচুরিপানা বংশবিস্তার করতে থাকে। আগাছা সম্পূর্ণভাবে ঘিরে ফেলে গোটা দিঘির চারপার। এর ফলে জঙ্গলে পরিণত হয় গোটা জগন্নাথ দিঘি। দিঘির জলে বাড়তে থাকে দূষণ। এই ঘটনা উদয়পুর পৌর পরিষদের নজরে আসতেই পৌর পরিষদ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় গোটা দিঘিকে সংস্কার করা হবে। ইতিমধ্যেই এগারো জন শ্রমিক দিয়ে কাজ শুরু হয়েছে। গত চোদ্দ দিন ধরে কাজ করে দিঘিকে সংস্কার করে তোলা হয়। রবিবার ছিল দিঘি সাফাইয়ের সমাপ্তি দিন। রবিবার দুপুরে পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার পৌর পরিষদের কর্মীদেরকে সাথে নিয়ে গোটা দিঘি ঘুরে দেখেন এবং কাজের গুণগত মান সঠিক রয়েছে কিনা এই বিষয়ে কথা বলেন শ্রমিকদের সাথে। বর্তমানে গোটা দিঘি সংস্কার করে তোলা হয়েছে এবং ঝা চকচকে হয়ে উঠেছে গোটা দিঘির জল। পৌর চেয়ারম্যান সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, জগন্নাথ দিঘি পার্কের ভেতরে যে সকল পানীয় জলের ট্যাপগুলি নষ্ট হয়ে পড়েছে সেইগুলিকে ইতিমধ্যে সংস্কার করা হবে এবং ফুলের বাগানগুলি আরও সুসজ্জিত করা হবে বলে তিনি জানিয়েছেন সাংবাদিকদের। পৌর পরিষদ থেকে জগন্নাথ দিঘির জল এবং গোটা দিঘির পার্কে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে, তাতে করে শহরের সৌন্দর্য যেন আরও বেড়ে গিয়েছে মনে করছে পরিবেশ প্রেমী মানুষজন। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
Jagannath দিঘি এটা আমাদের কন্ট্রোলে রয়েছে, উদয়পুর পৌর পরিষদের কন্ট্রোলে। এটাকে সাফাই করার দায়িত্ব আমাদের রয়েছে। আমরা সবসময় সময় করে উঠতে পারি না। তাছাড়া কিছুদিন আগে পর্যন্ত দীর্ঘদিন ধরে বর্ষা ছিল, তারপরে যে লতানে গাছগুলি ছিল, ছোটো ছোটো গাছগুলো ছিল, এগুলি এগুলি বৃদ্ধি খুব এমনভাবে ছিল যেগুলি একটা খুব দেখতে খুব খারাপ লাগছিল। তড়িঘড়ি করে আমরা এটা কিছু লোককে আমরা এনগেজ করেছি, চোদ্দো জন লোককে এনগেজ করেছি, প্রত্যেককে দিন হাজিরাতে এনগেজ করেছি। সম্পূর্ণ দিঘির চারটি পাড় একদম পরিষ্কার করে দিয়েছে ওরা। আপনারা নিশ্চয়ই ক্যামেরাতে দেখতে পাবেন। এদেরকে, এদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল, তারা কাজটা করেছে, যদিও দিন হাজিরাতে করেছে। কারণ এটাতে নামলে পরে যে জংলাগুলি ছিল, ফেনাগুলি ছিল, এগুলিতে নামলে পরে তাদের শরীরে চুলকা চুলকাতো। আমরা কিছুটা মেডিসিনও তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি।